14 February happy valentine's day, পার্কগুলি জাহান্নামার পতিতালয়ের কারখানা তৈরি হয়েছে। আমার যেখানে এখানে মুরব্বী বাপ জানারা আছে, পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা যারা ভিডিও দেখছে, হাত জোর করে বলছে একটু করা হয় সব জায়গায়। এখন আমাদের বাড়ির ছেলেদের, আমাদের বাড়ির মেয়েদের লজ্জাটা একটু কমেই গেছে। একটু হ্যাঁ গো দেন। মেয়েরা রাস্তায় গেলে আর এখন ওড়না নিচ্ছে না, আল্লাহ গেল আগে লাগতো। নাউজুবিল্লাহ বলে। সানাউল্লাহ সিদ্দিকী আপনাকে হাসাতে আসেনি। সানাউল্লাহ সিদ্দিকী রাত 12:30 আপনাকে হাসাতে আসে। ভেবে দেখেন কি সমাজ আমরা তৈরি করে ফেলেছি। মেয়েগুলি আর ওড়না নাই, আগে নিত, ঠিক না? মেয়েগুলির কি কমে গেল বলেন তো? লজ্জা। কিছু কিছু মেয়ে এত নোংরা নোংরা পোশাক পরে, সমাজের সব থেকে নোংরা ছেলেটা একবার দুবার তাকাবার পরও সে ছেলে লজ্জা পেয়ে যায়। চিন্তা করো কত বাজে পোশাক পরেছে। আমাদের সমাজের গ্রাম অঞ্চলে শুরু হয়ে গেছে। আগে কাপড়ের দোকানে 3 পিস বিক্রি হতো, 3 পিস, একটা ওড়না, একটা সালোয়ার আর একটা পাজামা, 3 পিস। এখন বিক্রি হয় 2 পিস, মানে ওড়না আর না, ওড়না ডিলেট। আগে পাওয়া যেত 3 পিস, এখন বেশিরভাগ 2 পিস শুরু হয়ে গেছে, মানে ওড়না এক্সট্রা। আবার ওড়না যেটা হয়েছে লারু, নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেয়েগুলো নোংরা নোংরা পোশাক পরে ঘুরছেন, কি নাই বলে তো মেয়েদের লজ্জা নাই। লজ্জা থাকলে পারতো না। আমাদের নবী বলে, তোমরা আমাকে দুটো জিনিসের জিম্মা দাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি বলে, এক নম্বর নবী বলে যে জবানের জিম্মা দাও, জবান হারাম খাবে না, মিথ্যা বলবে না, হারাম খাবে না, মিথ্যা বলবে না। একটা মানুষ যদি মিথ্যা থেকে দূরে থাকে, হারাম থেকে দূরে থাকে, সে সমস্ত নোংরা থেকে দূরে সরে গেল। জবান এমন একটা বিষয়, এমন একটা জিনিস, জবানকে কেউ যদি লাগাম লাগাতে পেরেছে, আল্লাহ পাক তার দরজা অনেক আলা করে দেবে। আমাদের বাড়ির মেয়েগুলোর লজ্জা নাই এখন, কিছু কিছু ছেলেরও লজ্জা নাই। রাস্তার ধারে কল, রাস্তার ধারে পুকুর, ছোট্ট ছোট্ট পোশাক পরে গোসল করে, আছে না নাই? ওই রাস্তা দিয়ে মা গুলি যাচ্ছে, বোন গুলি যাচ্ছে, বয়স্ক বাপ গুলি যায়, ছেলেগুলো কিচ্ছু মনে হয় না। বয়স্ক মাটা লজ্জায় মুখে কাপড় চেপে দিয়ে চলে গেল, তাতে ছি ছি কি ছেলে রে বাবা, রাস্তার গায়ে বাবা কেউ লাই, ছেলেটার কিছু মনে হচ্ছে না। ছেলেটার কি নাই বলেন তো? বলেন লজ্জা। আর আমার নবী বলেন আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ওটা ঈমানের একটা অংশ, ঈমানের একটা অঙ্গ। যার লজ্জা নাই তার ঈমানের একটা অংশ কম হয়ে গেল। বলুন নাউযুবিল্লাহ। লজ্জা করবেন। এখন আবার কিছু কিছু বোরকা পার হয়েছে, বোরকা কারা পরে বলেন তো? আমার কথাবার্তা কষ্ট না আপনারা? ও যুব ভাই একটু রেসপন্স দেন। বোরকা কারা পরে? আমাদের মা বোনেরা পরে না বোরকা পর্দার জন্য? এখন কিছু কিছু বোরকা বার হয়েছে, পরাটা হারাম।
কিছু কিছু বোরকা বার হয়েছে, পরাটা হারাম। বলুন হুজুর কি বললেন যে এত টাইট ফিটিং বোরকা এই শরীরের সঙ্গে পুরো, ওই বোরকাটা পরা আল্লাহ শরিয়াতে হারাম। কেন? আল্লাহ পর্দার হুকুম দিয়েছেন শরীরের অঙ্গগুলির হেফাজতের জন্য। ও এত টাইট ফিটিং বোরকা পরেছে, ওর দ্বারা যুবকদের বেশি করে আকৃষ্ট করে। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? আমার মায়েরা, আমার বোনেরা, মেয়েরা টাইট ফিটিং বোরকা পরবেন না। বোরকায় বেশি কারুকার্য পড়তে না, সিম্পল বোরকা পরবেন। বেশি কারুকার্য, বেশি টাইট ফিটিং পরলে যুবকদের আকৃষ্ট করে নোংরা কাজের জন্য। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের মা বোনগুলিকে এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলবেন না? আমাদের বাড়ি মা বোনগুলি আবার নোকে নোখ পালিশ দেয়। উজু হবে, উজু হবে, জোরে বলে। ও আমার মা বোনেরা, কাফেরদের মতন কেন সাজেন? নবীর ঘরের মেয়েদের মতো সাজতে পারো না? হাতে মেহেন্দি দিলেন, গাছের মেহেন্দি পেরে সুন্দর করে হাতে দেন, কাফেরদের মতন সেজে নখ পালিশ দিচ্ছ। না না, নবীর ঘরের মেয়েদের মতন সাজেন, হাতে মেহেন্দি দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের বাড়ি কিছু ভাই যুবক আছে, দেখবেন নোংরা নোংরা পোশাক, এত টাইট ফিটিং প্যান্ট পরেছে নিচে বসতে পারে না। ইস্তেঞ্জা মাইনাসটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে, পানিতে নেওয়া দূরের কথা, বসেই না বলে পানি নিচ্ছে। যেই পোশাক পরলে শরিয়াতের বিধান মানতে আপনাকে আমাকে বাধা দেবে, ওই পোশাকটা আল্লাহ শরিয়াতে পরা হারাম। এত টাইট প্যান্ট পরেছে জমিনে বসতে পারছে না। কিছু বুঝছেন না, বোঝেন না? ওই পোশাক ছেলেদের পরা যাবে না। আল্লাহ আমার ভাইগুলিকে গুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমার ভাইগুলো মন আল্লাহ নরম করে দেয়, বলেন আমিন। বলবেন আল্লাহুম্মা আমিন। এলাকার পার্কগুলি যাওয়ার মতো নয়, পতিতালয়ের কারখানা তৈরি হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। 14 February happy valentine's day, মানে প্রেম দিবস। নাউজুবিল্লাহ বলে। ভালোবাসার আবার দিন হয়। আমাদের ইসলাম প্রতিটা মুহূর্তেই ভালোবাসা। সুবহানাল্লাহ বলে। চেনেন আর নাই চেনেন, হেসে হেসে আসসালামু আলাইকুম, নাই চেনেন দোয়া করেন, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করে। জোরে বলে। সেও আমাকে চিনুক আর নাই চিনুক, ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করেন। জোরে বলো। আমার ইসলামে ভালোবাসার কোনো সময় নয়। রাত 3টেয় দেখা হলো, হেসে হেসে আসসালামু আলাইকুম, তখনও ভালোবাসা দিয়ে দিলাম। রাত 2টোয় দেখা হলো, চেনে না নাই চেনে, আসসালামু আলাইকুম, তখনও ভালোবাসা দিয়ে দিলাম। রাত 1টায় দেখা হলো, চেনে না নাই চেনে, আসসালামু আলাইকুম, তখনও ভালোবাসা দিয়ে দিলাম। জোরে বলো, জোরে বলা যাবে না? ভালোবাসার দিন তৈরি হয়েছে। পেপারে পত্রিকায় মাঝে মাঝে আসে মাতৃ দিবস। এবারে হেডলাইন 15টা মা এই চেয়ারে বসে আছে, বয়স্ক বয়স্ক মা, সামনে একটা করে ডিব্বাতে পানি দেওয়া আছে, পাশে একটা করে সাবুন দিয়ে আছে নতুন নতুন, আর সামনে একটা করে চেয়ার, ছোট ছোট টুল, সব কারা সব এসে টুলে বসে গিয়ে ওগুলো ভিডিও হয়, আবার ফটো হয়। ওই পানি দিয়ে সাবান দিয়ে পা ধুইয়ে দিয়ে পেপারের হেডলাইন, কালকে ওখানে 15টা মায়ের পা ধুইয়ে মাতৃ দিবস পালন হলো। কি কীর্তি দেখেছো?
364 দিন মা বাপের সাথে নোংরা ব্যবহার করে, আর একদিন মা বাপের পা ধুইয়ে বলছে বিরাট ব্যাপার, মা দিবস হয়ে গেল। ঠিক বলছি না ভুল বলছি? এই চিন্তাধারাকে ঘৃণা জানায়। তোমার মা এক সপ্তাহ জ্বরে পড়ে আছে, খবর নিবার সময় না, পেপারে ছবি তুলে বলে মাতৃ দিবসে মায়ের পা ধোয়াতে গেছে। ছি ছি, ঘৃণা লাগে গো চিন্তাগুলোকে। কিসের মাতৃ দিবস? রাত 3টেই মা ডাকবে, ঘুম থেকে উঠে ছুটবো। রাত 2টোই মা ডাকবে, ঘুম থেকে উঠে ছুটবো। রাত 1টায় মা ডাকবে, ঘুম থেকে উঠে ছুটবো। বেলা 2টোই মা ডাকবে, কাজ ছেড়ে মায়ের কাছে যাবো। এটা হচ্ছে মা বাপের প্রেম, এটা হচ্ছে মা বাপের মহব্বত। 364 দিন কোনো গল্প নাই, একদিন পেপারে ছবি তোলার জন্য মায়ের পা ধুইয়ে মা দিবস পালন দেখাচ্ছে। রাখেন আপনার প্রেম ভালোবাসা। কি প্রেম ভালোবাসা? ভালোবাসার কোনো দিন নাই ইসলামে, সব সময় ভালোবাসা। বলুন সুবহানাল্লাহ। বিয়ের আগে একটা ক্যাডবেরিকে দুজন ভেঙে খেয়েছেন পার্কে ঘুরতে গিয়ে। 3 মাস বিয়ে হলো, শুরু হয়ে গেছে। আহা, যেই বাপ মা 20 বছর 22 বছর এত ভালোবাসা দিয়ে মানুষ করলো, বিয়ের সময় বাপ মার মুখে থুতু দিয়ে ছেলে মেয়ে বাড়ি থেকে বার হয়ে বিয়ে করে নিলেন। লজ্জা লাগলো না? ও যুবক, ও যুবক, বাপটা ভ্যান চালিয়ে খায়, ভ্যান চালিয়ে সংসার চালিয়ে আপনাকে পড়াশোনা শিখিয়ে এত বড় করলো। পাড়ার ধনী লোকের ছেলেটা একটা দামি জামা দেখে বাড়িতে মাকে বলেছে, মা আমার ওই বন্ধুটা ওই জামা কিনেছে গোমা হাট থেকে, বিরা বাজার থেকে, বেড়াচাবা দেগঙ্গা বারাসাত, আমিও কিনবো। তোরা আব্বা ভ্যান চালায়, ওরা ধনী লোকের ছেলে। না আমি বুঝি না কিছু, না দিলে ভাঙে, কাঁচ ভাঙে, গিলাস ভাঙে, প্লেট ভাঙে, ভাত খাবো না, কথা বলে না, ঠিক না ভুল বলছি? বাপ 5 ঘন্টা ডিউটি করছিল ভ্যান চালিয়ে, বাপ রাত 4টে সবজি বইছিল বিরা হাতে নিয়ে যাবার জন্য, রাত 3টে থেকে বইছে, কেন একটু পয়সা বেশি ইনকাম করে বলে। আহা করে এক সপ্তাহ পরে বাপটাকে, বাবা যা কিনে আন তুই যা। ছেলে জিজ্ঞাসা করল, আব্বা তোমার অনেক কষ্ট হলো না? ছেলে তো খুশি, কাদের মুখের দিকে তাকে বাপ মা তো কষ্ট করেছে। 20 বছর 22 বছর পরে 1.5 বছরের কি প্রেম ভালোবাসা হলো, বাপ মা ছিটিয়ে চলে গেলে মেয়েটার হাত ধরে। ও যুবক, লজ্জা লাগে না? ও যুবতী বোনেরা, শরম লাগে না? শরম? যে বাপ মা রক্ত পানি করে আমাদের ভালোবাসা দিয়ে বুকে জড়িয়ে রেখেছিল, আহা বলুন না সুবহানাল্লাহ, সেই বাপ মার মুখে থুতু দিয়ে বার হয়ে গেলে। 1.5 বছরে ভালোবাসা, 20 বছরে ভালোবাসায় থুতু দিয়েছেন। ঠিক বলছি না ভুল বলছি? Happy valentine day. বিয়ের আগে একটা লজেন দুজন ভেঙে খেয়েছে। 3 মাস হলো এই ডাল ওই ডাল ওই ডাল, মানে ঘর থেকে বার হয়ে গেছে। এই বন্ধুর বাড়ি এক সপ্তাহ, ওই আত্মীয়ের বাড়ি 15 দিন, ওখানে 30 দিন থেকে, আর এটিএম এ টাকা নাই।
ফোন পে ফাঁকা, আর হচ্ছে না তো, ফোন পে কিছু নাই, সব রসগোল্লা হয়েছে। এগুলো বলাতে রাগ করছেন আপনারা? না, রাগ দেখিয়ে না, কে বলবে? আমাদের বাড়ি ভাইগুলোকে আমরা ভালোবাসাতে না বললে যে কোনো ভালো হবে কোথা থেকে? ভালোবাসেন বলেই তো বসেছে, সেই ভালোবাসা নিয়েই তো বলছে আপনার পীরের আওলাদটা। নাউজবিল্লাহ, তাড়িয়ে দিয়ে না। আমাদের বাড়ির ভাইগুলোকে আমরা সচেতন না করলে কারা করবে ভালোবাসা? এই জন্য তো জলসা মাহফিল দেওয়া। কি ঠিক না ভুল বলছি? এই জন্য তো এসে বসেছে। হয়ে গেল। এবার ঘরে গ্রামে ঝুল মারছে, একবার বোনাইকে বলে, একবার খালাকে বলে, একবার ফুফুকে বলে, আব্বাকে বলো না ঘরে তোলার জন্য। কেন? যা 6 মাস 1 বছর ঘর হলো, ঠুকুর মুকুর লেগেছে। বউ স্বামীকে বলে তোমার ঘর করব না, তোমার ভাত খাবো না। স্বামী বলে তুই বের হয়ে যা। একটা লজেন ভেঙে দুজন খেয়েছিলে, কোথায় গেল ভালোবাসা? বাপ মার পছন্দ হলো না, নিজে পছন্দ করে ঘর থেকে বার হয়ে গেলে বাপ মার মাথা হেঁট করে দিয়ে। ঠিক না ভুল? লজ্জা লাগলো না? 14 February happy valentine's day, পার্কগুলি জাহান্নামার পতিতালয়ের কারখানা তৈরি হয়েছে। আমার যেখানে এখানে মুরব্বী বাপ জানারা আছে, পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা যারা ভিডিও দেখছে, হাত জোর করে বলছে একটু কড়া হয়, সব জায়গায় নরম হলে চলে না। আকীদার জায়গায় কড়া হতে হয় আর শাসনের জায়গায় কড়া হতে হয়। আকীদার জায়গায় নরম হলে হবে না, আকীদার জায়গায় মজবুত হতে হবে, আর শাসন করা জায়গায় করা হবে। আগামী শনিবার আমাদের বাড়ির একটা ভাই বোন স্কুলে কলেজে ইউনিভার্সিটি পড়া ভাই বোন, একটা ভাই বোন যেন বাড়ির চৌকাঠটা টপকাতে পারে, এগুলো বাপ আর মায়েদের দায়িত্ব। এটা কড়া ভাবে বলে, এই খবরদার আজকে এই বাড়ির চৌকাঠে পার হবে না। কেমন বাপ হয়েছে মেয়েটাকে বলতে পারেন না? কেমন মা হয়েছে মেয়েটাকে আটকাতে পারেন না? কেমন বাপ হয়েছে ছেলেটাকে বলতে পারেন না? কেমন মা হয়েছে ছেলেটাকে বাধা দিতে পারেন না? কড়া এলে বাড়ির চৌকাঠ পার হবে না। ছেলে যত ইউনিভার্সিটিতে পড়ুক, বাপ মার কাছে ছেলে ছেলেই থাকে, ছেলে মাস্টার হয়ে যায় না। কথা ঠিক বললাম না ভুল বললাম? করা হতে হবে। আমাদের বোনগুলিকে কিছু কিছু নোংরা ছেলেরা নোংরা মিসগাইড করে মিথ্যা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চ্যাট করে মিথ্যা প্রলোভন দেখিয়ে দামি একটা বাইক দেখিয়ে আমাদের বাড়ির বোনগুলিকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এদের করে প্রেমের জালে ফেলে এদের করে বাড়ি থেকে নিয়ে গিয়ে নোংরা কাজ করে 6 মাস 1 বছর পরে মেয়েটাকে ছেড়ে দিচ্ছে। কটা নেবেন আপনি? আমার কাছে রিপোর্ট আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হয় আমাদের বাড়ির ওই বোনটা কেউ আত্মহত্যা করছে, কেউ বিষ খাচ্ছে, কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ আগুনে পুড়ে মরছে। ঠিক না ভুল বলছি? আমাদের সচেতন হতে হবে। একটা বড় প্ল্যান চলছে, মুসলমানদের মেয়েদের লোভ দেখিয়ে বার করে নিয়ে এক বছর পরে একটা সন্তান হয়ে যাচ্ছে, এবার ডিভোর্স দিয়ে দিচ্ছে। কটা নেবেন আপনি? হাজার হাজার মুসলিম মেয়েদের এটা একটা প্রোপাগান্ডা চলছে, একটা আলোচনা, গোপন আলোচনা, যে মুসলমানদের মেয়েদের প্রেমের প্রলোভন দেখে বার করে আন। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ আমাদের বাড়ির বোনগুলোকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন। জোরে বলে বললেন আল্লাহুম্মা আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, ছেলেরা, যুবকেরা, ভালোবাসা তো আমার রাসূল শিখিয়ে দিয়েছে। জোরে বলুন।